আমি এসব ফেসবুকে নানা রকম দেখছি, তারপরে দেখলাম যে দু হাজার দুই, দু হাজার তিন ইত্যাদি। তারপরে আমাদের নাম নাই, সরকার টাইটেল যাদের, আমার বাড়ি সংলগ্ন বাগদিপাড়া তেরো ঘর বাগদি, তাদের নাম নাই। আবার আমি প্লেস করার পরেও অনেকে লিখেছেন তাদের নাম নাই। আমি অবাক হয়ে গেলাম যে আমি দু হাজার তিন সালে আমি নির্বাচনে দাঁড়িয়েছি জেলা পরিষদের পঞ্চায়েতে, তাহলে যদি নামই না থাকলো আমি দাঁড়ালাম কি করে? একটানা তিরিশ বছর আমি পঞ্চায়েতে নির্বাচিত, কখনো গ্রাম পঞ্চায়েত, কখনো পঞ্চায়েত সমিতি, লাস্টে জেলা পরিষদ। শৈলজা ফাল্গুনী কলেজ আমরা তৈরি করেছি, দশ বছর তার একটানা আমি সভাপতি, সেও এখনও নেম প্লেটে আছে। তাহার পরে আমার বাবা স্বাধীনতা সংগ্রামী, আমার কুটিরে এখনও পর্যন্ত নেতাজি সুভাষ বোসের সঙ্গে ছবি বাবার বিদ্যমান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাবাকে একটা সার্টিফিকেট দিয়েছিলেন, তাতে তিনি লিখেছিলেন নিপীড়িত রাষ্ট্রকর্মী সুরেন্দ্রনাথ সরকারের সফলতা কামনা করি। তারপরেও যখন দেখলাম তখন আমি ফেসবুকে প্লেস করলাম যে তো অদ্ভুত ব্যাপার, নাম নাই, কি চলছে, কেনই বা নাম থাকবে না, নির্বাচন কমিশনের ডিউটিটা কী? এবং বরাবর আমরা ভোট দিয়েছি, আমার বাবাও নির্বাচনে দাঁড়িয়েছেন। আমরা এখানকার স্থায়ী বাসিন্দা চারশো পাঁচশো বছরের, আমাদের কুলদেবতা আছে লক্ষ্মীনন্দন, আমাদের জমি জায়গা দলিল পত্র সব কিছু আছে। এই সমস্ত বাড়ি খয়রাশোলের যারা আগেকার লোক ঠাকুর বাড়ি, তারা বলতেন যে তিনটে ফ্যামিলি আদি বাসিন্দা, সরকার, খয়রাশোলের ঠাকুর আর মুরলরা, এদের প্রত্যেকের শালগ্রাম আছে, আমাদের মন্দিরের সামনেই আছে।
খয়রাশোল।
খুবই খারাপ লাগছে, একটা গণতান্ত্রিক অধিকার বরাবর দিয়ে এসেছি। এমনকি যখন আশি বছর বয়স হয়ে গেল, আমার বাড়ির ভেতরে সরকারি অফিসাররা ভোট দিয়ে গেছে, অন্যান্য পলিটিক্যাল দলের ক্যান্ডিডেট প্রতিনিধিরা ছিল বাড়ির ভেতরে। যখন নিয়ম হলো পঞ্চায়েতে, সেই নিয়মটা ছিল না, ওখানে গিয়ে আমাকে বুথে ভোট দিতে হয়েছে। গত পঞ্চায়েতেও আমি বুথে ভোট দিয়েছি। আমি হ্যাঁ আমি দিয়েছি উনিশশো সাতান্ন সাল, আমার নির্বাচনে এমএলএতে দাঁড়িয়েছিলেন তখন।